মেহেদী হাসান রাসেল লিখেছেন, আমার ভাইকে কি আমি যাকাত দিতে পারবো? আমরা একসাথেই থাকি। হ্যাঁ, আপনার ভাই যদি আপনার একান্নভুক্ত না হয়, একসাথে থাকেন ঠিক আছে, একান্নভুক্ত যদি না হয়, আপনার অধীনস্থ যদি না হয়, অনেক সময় ছোট ভাই থাকে অপ্রাপ্তবয়স্ক, আপনি বড় ভাই, বাবা নেই অথবা বাবার সামর্থ্য নেই, তাহলে আপনার কর্তব্য হয়ে যায় তার ভরণ পোষণ দেওয়া, তখন তাকে যাকাতের টাকা দিতে পারবেন না। হ্যাঁ, তার ভরণ পোষণের বাইরের কোনো প্রয়োজন হয় সেখানের জন্য আপনি যাকাতের টাকা দিতে পারবেন। আর যদি আপনার সেই ভাইটি যে আপনার যাকাত যাকে দিতে চাচ্ছেন তিনি যদি আপনার একান্নভুক্ত না হয় বা একেবারে ছোট নাবালক বাচ্চা না হয়, বড় মানুষ, বড় ভাই বা বয়স হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ছোট হোক আর বড় হোক আপনার, কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে সে, তাহলে তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে এমন হতে পারে যে সে আপনার থেকে যাকাতের টাকা নিয়েছে, সেটা পেয়ে আপনার সাথে যৌথ কোনো মিলে কোনো খাবার এসে তার টাকা দিচ্ছে ওই যাকাতের টাকা, তখন সেটা নাজায়েজ হবে না, আপনার টাকার সাথে মিশ্রিত হলো, কারণ সে তখন তার নিজের টাকাটা কেমন যেন দিয়েছে। এক কথায় যখন প্রাপ্তবয়স্ক হবে তখন আপনি যাকাতের টাকা তাকে দিতে পারবেন, সেটা দিয়ে তার ব্যয়ভার তিনি বহন করবেন। ইসরাত রহমান তানিশা আপনি লিখেছেন, আত্মীয়দের বাসায় নন মাহরাম থাকায় পর্দা করতে পারি না, আমার পরিবার বলে এতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, সত্যি কি ছিন্ন হয়? আমার করণীয় কি? আত্মীয়দের বাসায় গেলে যদি নন মাহরামদের সাথে পর্দা করা না যায় তাহলে সেটা সেখানে যাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার প্যারেন্টস বা ঘরের লোকজন, পরিবারের লোকজন যে বলেন আত্মীয় সম্পর্ক ছিন্ন হওয়ার কথা, হ্যাঁ সম্পর্ক তো কিছুটা ছিন্ন হয়, কিন্তু এটিকে দুইভাবে রিকভার করা যেতে পারে। একটা হলো যে ফোনে যোগাযোগ থাকবে, যখন পর্দার পরিবেশ থাকবে তখন তাদের সাথে সেখানে আপনি মিট করবেন। সম্পর্ক ছিন্ন করা মানে হলো তাদের সাথে যোগাযোগ না করা, তাদেরকে বয়কট করে চলা। এখানে তো বয়কট করা হচ্ছে না, আপনি দূরত্ব বজায় রাখছেন বিশেষ কারণে। আর দ্বিতীয়ত হলো সম্পর্ক ছিন্ন করা যেরকম গুনাহের কথা, পর্দার বিধান লঙ্ঘন করা ঠিক একইভাবে গুনাহের কথা। পর্দার বিধানকে লঙ্ঘন করে যদি আপনি সম্পর্ক রক্ষা করতে চান তাহলে একটা হারাম থেকে বাঁচার জন্য আপনি হারটা হারামে লিপ্ত হচ্ছেন, তো সেটি তো সমান হলো। অর্থাৎ এখানে সম্পর্ক রক্ষা করার বিষয়টা তো আসলে হলো না, কারণ আরেকটি অপকর্মে বা আরেকটি গুনাহে আপনি লিপ্ত হয়েছেন। তো এই জায়গা থেকে তাদেরকে বোঝাতে হবে এবং নিজে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে এই ধরনের হারাম কাজ থেকে যেন বেঁচে থাকা যায়। মেহরিন ইসরাত আপনি লিখেছেন, আমরা দুই বোন, ভাই নেই। আমার বাবা ইন্তেকালের আগে তার সমস্ত সম্পদ আমাদের দুই বোনের নামে ওসিয়ত করেছেন, আমার বাবার কি গুনাহ হবে? বোন মেহরিন, আপনার বাবা মৃত্যুর আগে তার সমস্ত সম্পদ আপনাদের দুই বোনকে দিয়ে গেছেন, সেটা এক জিনিস, আর ওসিয়ত করে গেছেন আরেকটা জিনিস। যদি দিয়ে যান তাহলে সেটা জায়েজ আছে, সন্তানদেরকে তিনি সমতা বজায় রেখে সম্পদ যা খুশি তা গিফট করতেই পারেন।
কিন্তু ওসিয়ত যদি করেন তাহলে সেটা অনুচিত হয়েছে। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, কোনো মানুষ যদি তার ওয়ারিসদের জন্য ওসিয়ত করেন সেটা জায়েজ নয়। আপনার যদি ওয়ারিস আপনার বাবার, অর্থাৎ তার সম্পদে আপনাদের ভাগ আছে, জীবদ্দশায় তিনি উপঢৌকন দিতে পারেন, মৃত্যুর পর আবার ওসিয়ত করবেন, আপনারা তো ভাগ পাবেনই, আবার ওসিয়ত যদি করেন আলাদা করে তো সেটা কিন্তু জায়েজ নয়। এক্ষেত্রে যেহেতু আপনাদের অন্য কোনো ওয়ারিস নাই, শরিয়ার আইন আইনের আলোকে আপনাদের দুই বোনের টু থার্ড পাওয়ার কথা সর্বোচ্চ বাবার সম্পদের, আর বাকি যেটা আছে ওয়ান থার্ড সেটা আর কে কে আছেন আত্মীয় স্বজন তাদেরকে দেখে কোরআন সুন্নাহর আলোকে কার কার হিস্সা সেখানে আছে না আছে তাদের মধ্যে মধ্যে বন্টন করতে হবে। আমার কাছ থেকে একজন কিছু টাকা পাবে, টাকাগুলো আমি তাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠাবো, এক্ষেত্রে আমি কি তাকে ক্যাশ আউটের খরচ দিতে বাধ্য? আপনার কাছ থেকে কেউ যদি টাকা পান তাহলে তার কাছে টাকা পৌঁছানোর খরচ আপনাকেই দিতে হবে। আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে টাকা দেন তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে যদি দশ হাজার টাকা ধার নিয়ে থাকেন, ক্যাশ নিয়েছেন অথবা ব্যাংকে দশ হাজার টাকা আপনি গোটাই পেয়েছেন, তাহলে পরিশোধের সময় আপনি তাকে ওই দশ হাজার টাকা যাতে তিনি পরিপূর্ণভাবে পান সে ব্যবস্থা আপনি করবেন। অর্থাৎ ক্যাশ আউটের টাকা বা পৌঁছানোর যে অতিরিক্ত খরচ সেটা আপনাকে বহন করতে হবে। আর যদি তিনি আপনাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দশ হাজার দিয়ে থাকেন, সেখান থেকে ক্যাশ আউটের খরচ আলাদা তিনি না দিয়ে থাকেন, অর্থাৎ পুরো দশ হাজার আপনি উঠাতে পারেননি, তাহলে এখন আপনি যেটুকু তার কাছ থেকে গ্রহণ করেছেন ততটুকু আপনি পাঠা পাঠাবেন। হ্যাঁ, যদি আপনি ক্যাশ আউটের টাকা এক্ষেত্রে, অর্থাৎ তিনি আপনাকে ক্যাশ আউট টাকা দেননি যখন ধার দিয়েছিলেন, এখন আপনি তাকে ক্যাশ আউটের টাকাটা প্লাস করে দেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ আছে। অর্থাৎ ঋণ নেওয়ার পর পরিশোধের সময় যদি কেউ একটু বাড়িয়ে দেন সেটি নাজায়েজ কিংবা হারাম নয়, সরাসরি সুদ সেটি হবে না।